মিরর মোজাইক আর্ট এগুলো দেখতে যতটা সহজ লাগে আসলেই কি ততটা সহজ? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব কিভাবে আমি একটি মিরর মোজাইক আর্ট কমপ্লিট করি। আপনারা ভিডিওটি ভালো মতো দেখলেই বুঝতে পারবেন এর স্টেপগুলো, কিন্তু আসলে দেখে যতটা সহজ এবং দ্রুত মনে হচ্ছে করতে তার থেকেও বেশি সময় লেগেছে। যেমন প্রথমে কি ডিজাইনে আমি এই লিপান আর্টটি করব সেটা ভাবতেই আমার অনেকক্ষণ সময় লেগেছে। তারপর সেগুলো সেটিং করতে আমার প্রায় দুই ঘন্টা সময় লেগেছে। তারপর গ্লু করতে সময় লেগেছে আরও এক ঘন্টা। এরপর আসি এই পেস্টটা তৈরি করতে। যেহেতু এটাই আমার প্রথম কাজ ছিল, তাই এই পেস্টটা একদম পারফেক্ট করার জন্য আমার কয়েকবার বানাইতে হয়েছে। তারপর এটা কমপ্লিট হলে আমি এভাবে পেস্ট করে দেই ডিজাইনের উপর এবং ক্লিন করার পর মিররটি দেখতে এরকম দেখায়। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।